আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি মোহাম্মদ মাজল। যেহেতু পূজা চলে আসছে এবং কি ব্রাইডাল সিজন চলতেছে, তো আজকে আপনাদের জন্য এত সুন্দর সুন্দর ডিজাইনের পিওর অর্গানজা মসলিন, এগুলো হচ্ছে হাই এক্সপেন্সিভ ডিজাইনের, এত সুন্দর সুন্দর ডিজাইনের মসলিনের শাড়ি চলে আসছে। তো এক এক করে দেখাও জাফর ভাই। তো যারা কালেক্ট করতে চান চলে আসেন পূর্ণিমা শাড়ি নিচতলায়। পূর্ণিমা শাড়ি, সীমা শাড়ি, আলপনা শাড়ি, আমাদের পাশাপাশি তিনটা শপ আছে, পূর্ণিমা শাড়ি, সীমা শাড়ি, আলপনা শাড়ি। এটা দেখেন, যারা ব্রাইডের জন্য, সেমি ব্রাইডের জন্য একটু এক্সপেন্সিভ ডিজাইনের মসলিনের শাড়ি চাচ্ছিলেন, এই শাড়িটা কালেক্ট করতে পারেন। আমি শাড়িটা একটু দেখাই। পিওর মসলিনের উপরে কারচুপির কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা আছে, জারদোজি জারদোজি কাজ করা, পালের কাজ করা, প্লাস হচ্ছে টার্সেল দেওয়া আছে। একটা এক্সপেন্সিভ এত সুন্দর শাড়িটা, আর রেঞ্জটাও থাকছে খুব রিজনেবল। এটা ব্লাউজটা দেখুন, হুম ব্লাউজটা সেই ব্লাউজটা ক্যাটালগ ব্লাউজ, এটা আরও এক্সপেন্সিভ ব্লাউজ দেখেন তো। এটা হচ্ছে সামনে পিছে দুই হাতে কাজ করা জারদোজি কাজের। আর এটা রেঞ্জটা পূর্ণিমা শাড়িতে পেয়ে যাচ্ছেন, এটা পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা লাগবে, আমরা দিচ্ছি মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি চলে আসছে। তো এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা নোট কালার, নোট কালারটা দেখো, নোট কালারটা আরও সুন্দর, এত সুন্দর কালারটা। যারা একটু হালকার মধ্যে গর্জিয়াস চাচ্ছিলেন এই শাড়িগুলো কালেক্ট করতে পারেন। ওরে বাবারে, শাড়িটা দেখেন, ম্যাচিং সুতার কাজ করা, ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা আছে। এগুলো হচ্ছে যে ইন্ডিয়ান পিওর, এগুলো পুরো বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জিং প্রাইস, এত কম রেঞ্জে কেউ দিবে না পূর্ণিমা শাড়ি বাদে। আর এই শাড়িটার রেঞ্জ পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকায়। এটা ব্লাউজটা দেখাও, পিঠে দুই হাতে অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা থাকছে, মাত্র ষোলো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এটা। এটা আরো সুন্দর, দেখেন কত সুন্দর, পিঠে দুই হাতে অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে, মাত্র ষোলো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে। এগুলো পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা লাগবে চ্যালেঞ্জিং প্রাইস, কিন্তু পূর্ণিমা শাড়ি আপনাদের জন্য দিচ্ছে মাত্র ষোলো হাজার টাকা। এটা দেখেন অরেঞ্জ কালার, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে। আর এটার রেঞ্জ থাকছে মাত্র মাত্র এগারো হাজার টাকা। অনেক সুন্দর এটা, অনেক সুন্দর রিয়েল স্টোনের কাজ করা, কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর, মাত্র এগারো হাজার টাকা। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি চলে আসছে, অনেক এক্সপেন্সিভ শাড়িগুলো। এটা দেখেন, এটা আরও সুন্দর, এটা হচ্ছে লাইট পিঙ্ক কালারের মধ্যে থাকছে, লাইট ল্যাভেন্ডার কালার, সব আপুদের ক্রাশ কালার এটা। আর এটার রেঞ্জটা থাকছে মাত্র, রেঞ্জটা আমি বলে দিই, আর এটার রেঞ্জটা থাকছে এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো। অনেক সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে। বললাম না আজকে এই ভিডিওতে এত সুন্দর সুন্দর শাড়ি দেখাবো, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এই শাড়ি কেউ দেখাতে পারবে না পূর্ণিমা শাড়ি বাদে। এটা দেখেন, এটা আরো সুন্দর একটা শাড়ি, এটা তো ওরে বাবারে পালে এত সুন্দর, এটা রিয়েল স্টোনের কাজ করা, সুতার কাজ করা আছে, প্লাস হচ্ছে স্টোনের কাজ করা। আর এটা রেঞ্জটা থাকছে মাত্র, রেঞ্জটা কত, এটা রেঞ্জটা থাকছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার। এটা দেখেন, এটা আরও সুন্দর, এটা হচ্ছে আঙ্গুর কালার। আর এটার রেঞ্জটা থাকছে মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকা আঙ্গুর কালার। এটা ম্যাচিং সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে, রিয়েল স্টোনের কাজ করা। আমি আবারও বলে দিই, যারা কালেক্ট করতে চান চলে আসেন পূর্ণিমা শাড়ির নিচতলায়। পূর্ণিমা শাড়ি, সীমা শাড়ি, আলপনা শাড়িতে হিউজ পরিমাণ শাড়ি চলে আসছে। এটা নোট কালার, ওরে বাবা রে, দেখেন তো কাজটা একটু দেখেন, কত সুন্দর করে জরি ওয়ার্কের কাজ করা আছে, রিয়েল স্টোনের কাজ করা, জারদুজি কারচুপির কাজ করা আছে। আর এটা রেঞ্জটা থাকছে এগারো হাজার পাঁচশো টাকায়, মাত্র এগারো হাজার পাঁচশো। এই শাড়িটা অনেক সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে। এটা হচ্ছে পেঁয়াজ কালার, অনেক সুন্দর। ল্যাভেন্ডার পর যে একটা কালার থাকে না, এই কালারটা অনেক সুন্দর, অনেকে ল্যাভেন্ডার কালারও বলতে পারেন। অনেক সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে। আর এটা রেঞ্জ থাকছে এগারো হাজার টাকা। আমি বলে দিই, এটা এগুলো যারা এগুলো কালেক্ট করতে চান স্ক্রিনশট নিয়ে চলে আসেন, তো দ্রুত আপনাদেরকে বের করে দিয়ে দিতে পারবো। এটা আরও সুন্দর একটা শাড়ি, ওরে বাবা রে, দেখেন তো এটা তো আরও সুন্দর। এটা ক্র্যাপ সিল্কের মধ্যে গোলাপের কাজ করা আছে, প্লাস হচ্ছে যে রিয়েল স্টোন ম্যাচিং সুতার কাজ করা। এত সুন্দর শাড়িটা। আর শাড়িটার রেঞ্জ থাকছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, মাত্র বারো হাজার পাঁচশো। তো আমি আবারও বলে দিই, যারা কালেক্ট করতে চান চলে আসেন পূর্ণিমা শাড়িতে। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।